হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো, আমরা যদি হানি নাট খেয়ে থাকি যে আটটা উপকার আমরা পাবো সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এক নাম্বার যে উপকারটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি হানি নাট খেয়ে থাকেন তাহলে আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনি যদি হানি নাট খেয়ে থাকেন তাহলে আপনার যে শারীরিক শক্তির ব্যাপারটা রয়েছে সেটা অনেকাংশে বেড়ে যাবে। তিন নাম্বার হচ্ছে আপনি যদি হানি নাট খেয়ে থাকেন এতে করে আপনার ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে আপনি হানি নাট খেলে আপনার কিন্তু হার্ট সুস্থ থাকবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনি হানি নাট খেলে আপনার মধ্যে কিন্তু আপনার তারুণ্যটাকে ধরে রাখতে পারবেন, যে কারণে আপনার অকাল যে বার্ধক্য রয়েছে সেটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। ছয় নাম্বার যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার ফ্রেশ একটা মানসিকতা থাকবে, আপনার মন মানসিকতা সবসময় ভালো থাকবে। সাত নাম্বার যে উপকারটা আপনি হানিনাট থেকে পেতে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার কিন্তু ঘুমটা ভালো হবে, আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন, একটা ফ্রেশ ঘুম হবে। এবং কি সর্বশেষ আট নাম্বার যে উপকারটা আপনি হানিনাট থেকে পাবেন সেটা হচ্ছে আপনার খাবারের রুচি বাড়বে। যাদের খাবারের মধ্যে রুচি কম আছে তারা চেষ্টা করবে হানিনাট খাওয়ার জন্য। তো এই আটটা উপকার রয়েছে যেটা আপনি হানিনাট খেলে পেয়ে যাবেন। তো আমরা অনেকজনকেই দেখি বাজারে অনেক রকম হানিনাট বিক্রয় করতেছে, আমরা সবসময় চেষ্টা করব ভালোটা নেওয়ার জন্য, দেখে শুনে নিব। সবাই অনেক ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।